আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, সয়াবিন দিয়ে পাস্তা রান্না। চলুন শুরু করা যাক। অনেক কিছু দিয়েই তো রান্না করেছি, আজ আমি সয়াবিন দিয়ে রান্না করব। প্রথমে আমি গরম পানির ভিতরে সামান্য একটু লবণ দিয়ে সয়াবিনগুলো সিদ্ধ করে নিব। এটা ফুটান্ত গরম পানি, অল্প সময়ের জন্য রাখবো। আমি নামিয়ে আবার এই গরম পানির ভিতরে একটু রান্নার তেল আর একটু লবণ দিয়ে পাস্তাগুলো সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম রান্নার তেল। সয়াবিনগুলো আমি ভাজি করে নিব সামান্য একটু লবণ দিয়ে। শুধু লবণ দিয়ে সয়াবিনগুলো একটু ভাজি করে নিব। আমি সয়াবিনগুলো চিপে চিপে পানি বের করে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু ভাজি করছি। ভালো করে ধুতেও হবে। নামিয়ে আমি এর ভিতরে আবার একটু তেল দিয়ে দিয়ে দিলাম গাজর আর বরবটি কুচি। গাজর আর বরবটিগুলো আমি একটু নরম করে নিব। নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু বিট লবণ। আমি এখানে লবণ ব্যবহার করিনি, বিট লবণ দিয়েছি। বিট লবণ দিলে একটু খাবারের টেস্ট হয়। দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। বরবটি আর গাজরগুলো ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। এইগুলো নরম হয়ে আসলে আমি দিয়ে দেব টমেটো সস, সয়া সস আর 1 টেবিল চামচ ঝালের গুঁড়া আর পাস্তা মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব একসঙ্গে। হয়ে গেলে এর ভিতরে আমি সয়াবিনগুলো ঢেলে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাগুলো আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম একটা লেবু চিপে লেবুর রস দিলাম, একটা লেবুর রস আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা পাস্তা। ভালো করে নেড়ে খুব বেশিক্ষণ সময় ধরে আমি এটা সব কিছুই তো সিদ্ধ করা আছে, যার কারণে অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। ভালো করে নেড়ে নিব যাতে নিচে পড়ে না যায়। খুবই সুস্বাদু একটা খাবার, আপনারা রান্না করে খেয়ে আমাকে জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে। অনেক সুস্বাদু, আসলে না খেলে বুঝবেন না। বিকালের নাস্তা বা সকালের নাস্তা হিসাবে আপনারা বানাতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.